প্রাচীন গ্রিসের পৌরাণিক কাহিনীগুলোর মূল কাহিনী গড়ে উঠেছে দেবতাদের কেন্দ্র করে। পুরোটা জুড়েই আধিপত্য বিস্তার করেছে 12 জন অলিম্পিয়ান দেবতা। এক এক সময় তাদের হুঙ্কারে কম্পিত হয়েছে আকাশ পাতাল, কখনো বা তারা মানব জাতির জন্য বয়ে এনেছে হানাহানি বা ধ্বংস, কখনো তাদের আশীর্বাদেই কোনো সম্রাট আসীন হয়েছে গ্রিস অঞ্চলের কোনো মসনদে। উপকথা অনুযায়ী দেবদেবীদের অলৌকিক শক্তি বিদ্যমান থাকলেও মননে ও গড়নে এরা ছিল মানুষের মতোই। কারণ দেবরাজ zeus প্রমিথিউসকে মানুষ তৈরির আদেশ দিয়েছিলেন দেবতাদের আদলেই। মানুষের মতোই দেবতারা মনে পোষণ করতেন লোভ, লালসা, কামক্ষুধা, আবেগ, ভালোবাসা, হিংসা, ঈর্ষাপরায়ণতা ইত্যাদি। মানুষের মতো জন্ম নিয়ে বেড়ে উঠলেও মানুষের সাথে ছিল তাদের একটাই ফারাক, দেবতারা ছিল অমর। সোজা কথায় গড়নে এরা মানুষের মতো হলেও শক্তিমত্তা এবং সৌন্দর্যে এরা মানুষের চেয়ে উৎকৃষ্ট। প্রথম টাইটানদের পরাজিত করার পর 12 জন দেবতা সংঘবদ্ধভাবে তৈরি করেন একটি দল। অলিম্পাস পাহাড়ে নির্মিত বিশাল এক স্বর্গীয় অট্টালিকায় ছিল তাদের বাস। এখানে নির্মিত দেবসভাতে বসেই বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনা করতেন তারা। সাইক্লোপদের দিনরাত অক্লান্ত পরিশ্রমেই তিলে তিলে গড়ে উঠেছে এই অট্টালিকা। সাথে দক্ষ হাতে প্রাসাদের প্রতিটি দেওয়ালে শৈল্পিক কারুকার্য ফুটিয়ে তুলেছিলেন স্বর্গের সব্যসাচী কামার হেপাস্টাস। 12 জন অলিম্পিয়ানের মধ্যে প্রথম 6 জন যথাক্রমে Hestia, Poseidon, Hades, Demeter, Hera এবং zeus. এরা হলেন প্রথম যুগের টাইটান ক্রোনাস এবং রিয়ার সন্তান। বাকিদের মধ্যে অনেকেই দেবরাজ জিউসের ঔরসজাত। বলাই বাহুল্য, প্রাচীন গ্রিকের মানুষজন এই দেবতাদেরকে অসম্ভব শ্রদ্ধা এবং মান্য করত এবং তাদের সেই গ্রিক ধর্মই পালন করত। zeus 12 জন প্রধান অলিম্পিয়ানের মধ্যে সর্বশক্তিমান এবং অলিম্পাস পর্বতের অধীশ্বর ছিলেন দেবরাজ zeus. টাইটানদের সাথে যুদ্ধ জয়ের পর গ্রিক উপকথা অনুযায়ী zeus ছিলেন সকল দেবতা এবং মানবের পিতা, আকাশ, বজ্র আইন এবং ন্যায় বিচারের দেবতা। জিউসের নিকট সবচেয়ে পবিত্র হিসেবে গণ্য ছিল সোনালি ঈগল, যা তিনি সবসময়ই পাশে রাখতেন। এছাড়া জলপাই গাছও ছিল তার নিকট পবিত্র। রোমান মিথে তিনি জুপিটার হিসেবে পরিচিত। জিউসের প্রথম প্রেমে পড়েছিলেন টাইটান ওসেনাস এবং টাইটানেস টেথিসের কন্যা মেটিসের। এছাড়া zeus স্বর্গের দেবীদের মধ্যে থেমিস, লেটো, হেরা, আফ্রোদিতির সাথেও সম্পর্ক স্থাপনের চেষ্টা করেছেন। প্রায় সকল মিথেই উল্লেখ আছে মেটিসের ঘটনার পর স্বর্গীয় আড়ম্বরে ধুমধামে তিনি বিয়ে করেছিলেন নিজ বোন হেরাকে। মর্তের নারীদের প্রতিও জিউসের ছিল অফুরন্ত ভালোবাসা। এদের মধ্যে Antiope, Alcmena, Semele, Leda, Europa, Io, Callisto, Danae উল্লেখযোগ্য।
হেরা। যেহেতু হেরা ছিলেন জিউসের বোন, অর্ধাঙ্গিনী এবং প্রচণ্ড ক্ষমতাশালী, তাই তাকে অলিম্পিয়ান রানী হিসেবেও অভিহিত করা হয়। তিনি হলেন পরিবার, বিয়ে এবং জন্মের দেবী। গরু, কোকিল এবং ময়ূর তার নিকট পবিত্র প্রাণী হিসেবে বিবেচিত। ঈর্ষাপরায়ণ এই দেবী তার প্রতিহিংসামূলক আচরণের জন্য গ্রিক উপকথায় সুপরিচিত। জিউসের অন্যান্য প্রেমিকা এবং তাদের গর্ভ থেকে জন্ম নেওয়া জিউসের সন্তানদের বিনাশ করার জন্য তিনি উঠে পড়ে লেগেছিলেন। প্যারিসের সৌন্দর্য বিচারের সময় তিনি রেগে গিয়ে গ্রিস এবং ট্রয়ের মধ্যে এক রক্তক্ষয়ী সংঘর্ষই বইয়ে দিয়েছিলেন। তাই স্থায়ী ছিল দীর্ঘ 10 বছর। কিংবদন্তি অনুযায়ী জিউসের সন্তান হেরাক্লিস হেরার দুধ পানের সময় স্তন্যের বোটায় কামড় বসিয়েছিলেন। হেরাক্লিয়াসের মুখ থেকে বোটা অবমুক্তকরণের সময় স্তন্যের দুধ স্বর্গ থেকে ছিটকে এই বিশ্ব ব্রহ্মাণ্ডেও ছড়িয়ে পড়ে। সেটা থেকেই জন্ম হয় মিল্কি ওয়ে গ্যালাক্সির। রোমান উপকথা অনুযায়ী হেরা জুনো, রোমান উপকথায় হেরা জুনো নামে পরিচিত। পসাইডন। গ্রিক উপকথার বিশাল জায়গা জুড়ে নিজেকে বিস্তীর্ণ জলরাশির মতো ছড়িয়ে রেখেছেন পসাইডন। পদ এবং বিশিষ্টতা অনুসারে দেবরাজ জিউসের পরই তার অবস্থান। সমুদ্রের একচ্ছত্র অধিপতি হিসেবে অথৈ জলের ঢেউ ভেঙে নিজের রাজত্ব কায়েম রাখেন পসাইডন। দেবতাদের মধ্যে তিনিই প্রথম ঘোড়াকে পোষ মানিয়েছিলেন বলে তাকে ঘোড়ার দেবতা বলেও ডাকা হয়। এছাড়া গ্রিক পুরাণে তিনি বন্যা, খরা এবং ভূমিকম্পের দেবতা হিসেবেও সুপরিচিত। অধিকাংশ পুরাণেই পসাইডনকে বর্ণনা করা হয়েছে কলহপ্রিয়, ঝগড়াটে, অস্থির চিত্তের একজন দেবতা হিসেবে। তিনি অনেক জায়গাতেই প্রধান দেবতা হতে চাইতেন, এজন্য অনেক দেবতার সাথে সবসময় তার ঝগড়া ফ্যাসাদ লেগেই থাকত। এর মধ্যেই সূর্যের আদি দেবতা হেলিয়াসের সঙ্গে, zeus পত্নী হেরার সঙ্গে আরগাস এলাকা নিয়ে, জ্ঞানের দেবী অ্যাথেনার এবং সাথে ট্রয়াজেন শহর নিয়ে বিবাদে জড়িয়ে পড়েন। পরকীয়া এবং বহু ভালোবাসায় জিউসের থেকে কোনো অংশেই কম ছিলেন না তার ভাই পসাইডন। প্রিয়তমার তালিকায় রয়েছে অ্যামফিট্রিটে, ডিমিটার, আফ্রোদিতি, মেডুসা, থিওফানেস সহ বহু রমণী। অলিম্পাস বিদ্রোহের পর zeus পসাইডনকে এক বছরের জন্য অলিম্পাস চূড়া থেকে নির্বাসিত করে দিয়েছিলেন। ফলে মর্তলোকে এসে ঠাঁই নেন তিনি। তৎকালীন ট্রয় সম্রাট লাওমাডেন পসাইডনকে ট্রয়ের প্রাচীর নির্মাণের দায়িত্ব অর্পণ করেন। রোমান পুরাণে তিনি নেপচুন হিসেবে খ্যাত। হেস্টিয়া। 12 জন অলিম্পিয়ান দেবতাদের মধ্যে দেবী হেস্টিয়ার জনপ্রিয়তার পাল্লা ছিল সবচেয়ে হালকা। অন্য দেবতাদের নিয়ে গ্রিক উপকথার আনাচে কানাচে কাহিনী ছড়িয়ে থাকলেও তিনি আলোচনায় এসেছেন বেশ কম, কারণ তিনি যুদ্ধ বিগ্রহ বা ঝগড়া ফ্যাসাদকে প্রশ্রয় দেননি। অত্যন্ত অমায়িক এবং কোমল হৃদয়ের হেস্টিয়া ছিলেন চুল্লির দেবী। কোনো দেবতা বা মরণশীল মানুষের সাথে তিনি কখনোই সম্পর্কে জড়াননি।
এজন্য তিনি ছিলেন কুমারী। তার সবচেয়ে বড় পরিচয় হল তিনি ক্রোনাস এবং রিয়ার প্রথম সন্তান। অত্যন্ত রূপবতী এই দেবীকে কাছে পেতে চেয়েছিলেন পসাইডন, হেডিস এবং zeus পুত্র অ্যাপোলো। কিন্তু তিনি zeus এর মাথা ছুঁয়ে প্রতিজ্ঞা করেছিলেন তিনি জীবনে কোনো দিন বিয়ে করবেন না এবং কুমারী থাকবেন। তাই ওই পানিপ্রার্থীদের কেউই তখন তার দিকে হাত বাড়াতে সাহস পাননি, কারণ তারা এই লোভ দেখালে zeus তাদের সামনে বাধা হয়ে দাঁড়াতেন। এছাড়াও হেস্টিয়া ছিলেন ওই তিন দেবীর একজন যাদের উপর আফ্রোদিতির ভালোবাসার মন্ত্র কর্তৃত্ব ফলাতে পারত না। বাকি দুজন হলেন অ্যাথেনা এবং আর্টেমিস। রোমান মিথে তিনি ভেস্টা নামে পরিচিত। ডিমিটার। ডিমিটার ছিলেন ক্রোনাস এবং রিয়ার দ্বিতীয় সন্তান। তিনি ছিলেন শস্য, খাদ্য, উর্বরতা এবং কৃষি দেবী। zeus এবং পসাইডনের এই প্রেমিকা জন্ম দিয়েছিলেন পার্সিফোন, ডেসপোইনি এবং অরিয়নকে। শস্যদানা, গম, মশাল এবং শূকর ছিল তার নিকট পবিত্র হিসেবে বিবেচ্য। তিনি ডেমোফোন ইলিয়াসিনার রাজকুমার ডেমোফোনকে পালক হিসেবে গ্রহণ করেন, যিনি মানবজাতিকে কৃষিকাজে সহায়তার জন্য লাঙল উপহার দেন। পাতাল দেবতা হেডিসের দ্বারা তার কন্যা পার্সিফোন অপহরণের কাহিনী গ্রিক পুরাণে বিখ্যাত হয়ে আছে। রোমান মিথে তিনি সেরেস নামে পরিচিত। অ্যাথেনা। অ্যাথেনাকে রোমান উপকথায় মিনার্ভা নামে ডাকা হতো। zeus এবং সমুদ্রকন্যা মেটিসের গভীর প্রণয়ের ফলে স্বর্গের আলো দেখে অ্যাথেনা। নিজ ঔরসজাত সন্তান হিসেবে zeus অ্যাথেনাকে সব কিছুতেই যথেষ্ট প্রশ্রয় দিয়েছেন বলে অ্যাথেনা নিজের খেয়াল খুশি মতো চলতেন। তবে প্রথমে তিনি অ্যাথেনাকে জন্মই দিতে চাননি, কারণ এক ভবিষ্যৎবাণীতে বলা ছিল মেটিসের গর্ভে zeus এর যে কন্যা সন্তান বড় হবে, বুদ্ধিমত্তায় সে zeus কে টেক্কা দিতে পারবে। সেজন্য অন্তঃসত্ত্বা মেটিসকে গিলে ফেলেছিলেন তিনি। পরবর্তীতে zeus এর মাথা থেকে যুদ্ধ পোশাক আর শিরস্ত্রাণ পরা অবস্থায় জন্ম হয়েছিল অ্যাথেনার। তিনি ছিলেন জ্ঞান, শিল্পকর্ম এবং যুদ্ধক্ষেত্রের দেবী। পেঁচা এবং জলপাই গাছ ছিল তার প্রতীক। অ্যাপোলো। দেবতা অ্যাপোলো ছিলেন তরুণ দেবতাদের মধ্যে অন্যতম। দেবতা অ্যাপোলো ছিলেন তরুণ দেবতাদের মধ্যে অন্যতম। zeus আর লেটোর কোল আলো করে জন্ম নেওয়া এই অ্যাপোলো ছিলেন আর্টেমিসের যমজ ভাই। সুদর্শন এই দেবতার মাঝে প্রভূত গুণ বিদ্যমান ছিল। এই সুর কারিগর আপন মহিমায় সোনালি বীণা বাজিয়ে মাতিয়ে তুলতেন অলিম্পাস পর্বত। তিনি ছিলেন রূপালী ধনুকের প্রভু, সুদক্ষ তীরন্দাজ, আরোগ্য, আলো, সততা এবং ধনুর্বিদ্যার দেবতা। মানুষকে শিখিয়েছিলেন নিরাময় বিদ্যা।
এছাড়াও তিনি ছিলেন কবিতা, সঙ্গীত এবং চিত্রকর্মের এক সব্যসাচী রূপকার। তবে গ্রিক উপকথায় অ্যাপোলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন দৈববাণীর দেবতা হিসেবে। ডেলফির মন্দিরে যাজিকার মাধ্যমে তিনি মানুষের জন্য দৈববাণী প্রকাশ করতেন। তার প্রতীকসমূহের মধ্যে উল্লেখযোগ্য হল সূর্য, তীরধনুক, রাজহাঁস এবং ইঁদুর। প্রাচীন গ্রিকবাসীরা সম্ভবত সবচেয়ে বেশি এবং অকৃত্রিম শ্রদ্ধাভক্তিতে অ্যাপোলোর পুজো করত, বিধায় তাকে দেবতাদের মধ্যে সবচেয়ে খাঁটি গ্রিক অভিহিত করা হয়। আর্টেমিস, zeus এবং লেটোর কন্যা আর্টেমিস যমজ হিসেবে অ্যাপোলোর zeus এবং লেটোর কন্যা আর্টেমিস যমজ হিসেবে অ্যাপোলোর কিছু মুহূর্ত পূর্বে জন্ম নিয়েছিলেন ওরটাইগা দ্বীপে। গ্রিক পুরাণের শিকারী দেবী হিসেবে অধিক সুপরিচিত পেলেও কুমারিত্ব, বন্যপ্রাণী এবং নারী শিশু চিকিৎসার দেবী হিসেবেও বেশ খ্যাতি রয়েছে তার। পুরাণ মতে প্লেগ বিস্তারের পেছনে যমজ ভাই অ্যাপোলোর সাথে তারও ভূমিকা বিদ্যমান। তিনি ছিলেন স্বর্গলোকের তিন কুমারী দেবীর একজন। আফ্রোদিতি ভালোবাসার দেবী হলেও তিনি আর্টেমিসের উপর কোনো সময় ভালোবাসার কোনো প্রভাব খাটাতে পারেননি। চাঁদ, ঘোড়া, সাপ, তীরধনুক, সাইপ্রাস বৃক্ষ, বনের সকল প্রাণী, হরিণ তার কাছে অধিক পবিত্র ছিল। রোমানরা আর্টেমিসকে ডায়ানা নামে চিনত। অ্যারিস হলেন গ্রিক পুরাণের হিংস্রতা, রক্তপাত, খুনোখুনি এবং যুদ্ধের দেবতা। তিনি ছিলেন zeus এবং হেরার সন্তান। নিঃসন্তান হলেও জিউসের নিকট অ্যারিস তেমন পছন্দের পাত্র ছিলেন না। এর কারণ হচ্ছে অ্যারিস সর্বদা হানাহানি, কলহবিবাদ, যুদ্ধ, হত্যাযজ্ঞ নিয়েই মেতে থাকতেন এবং অ্যারিসের জন্মে জিউসের কোনোই ভূমিকা ছিল না। হেরা সন্তান সম্ভবা হয়েছিলেন এক জাদুকারী ভেষজের মাধ্যমে। প্রাচীন গ্রিক ভাষায় এই পদ্ধতিকে বলা হতো পার্থেনোজেনেসিস। যুদ্ধের দেবতা হলেও যুদ্ধক্ষেত্রে তার সমরকৌশল এবং বীরত্ব নিয়ে প্রশ্ন থেকেই যায়। গ্রিস এবং ট্রয়ের যুদ্ধে তিনি ট্রয়ের পক্ষ নিয়ে তাদের যুদ্ধের উন্মাদনায় মাতোয়ারা বানিয়েছিলেন। দীর্ঘ 10 বছর ধরে এই রক্তক্ষয়ী সংঘর্ষে পতন ঘটে তার পক্ষের, অর্থাৎ ট্রয় নগরীর। অ্যারিসকে সবসময় দেখা যায় অস্ত্রসজ্জিত যোদ্ধা হিসেবে। কঠোর প্রশিক্ষণ নিয়ে যুদ্ধবিদ্যায় দীক্ষিত হলেও যোদ্ধা হিসেবে কখনোই অ্যারিসের তেমন নাম ডাক ছিল না। আফ্রোদিতি, অলিম্পিয়ান আফ্রোদিতিকে বলা হয় গ্রিস ট্রয়ের যুদ্ধের পেছনে অন্যতম নিয়ামক। জিউসের পর সবচেয়ে বর্ণিল অলিম্পিয়ান হিসেবে অভিহিত করা হয় তাকে। অমর দেবতা থেকে মরণশীল মানুষ, স্বর্গ থেকে মর্ত সবখানেই ভালোবাসার অদৃশ্য মোহজাল ছড়িয়ে রেখেছিলেন তিনি। কখনো প্রেমিকা, কখনো আবেদনময়ী, কখনো ছলনাময়ী, কখনো বা প্রতিশোধ পরায়ণতার ভূমিকায় অবতীর্ণ হয়েছেন তিনি। প্যারিসের সৌন্দর্যের বিচারে তিনি ছিলেন তিন দেবীর মধ্যে অন্যতম। তার জন্ম নিয়ে দুটো কাহিনী প্রচলিত আছে। প্রথমটা হলো তিনি zeus এবং ডায়োনির সন্তান। দ্বিতীয় কাহিনী মতে ক্রোনাস টাইটান ইউরেনাসের গোপন অঙ্গ কেটে সমুদ্রে ফেলে দিলে সেই রক্তের ফোঁটা থেকে ফেনার সৃষ্টি হয়েছিল। সেই ফেনা থেকে জন্ম হয়েছিল আফ্রোদিতির।
হেসিয়েডের বর্ণনা মতে আফ্রোদিতি হলেন সবচেয়ে প্রাচীন অলিম্পিয়ান। আফ্রোদিতি, অ্যারিস এবং হেপাস্টের ত্রিমুখ প্রেমাখ্যান গ্রিক পুরাণে বিখ্যাত। ঘুঘু, আপেল, মৌমাছি, রাজহাঁস, গোলাপ ফুল ছিল তার প্রতীক। রোমান উপকথা অনুযায়ী তিনি ভেনাস নামে পরিচিত।